দেখো। Hello everyone, welcome welcome back to our channel. তোমরা কেমন আছো? আই সকলে ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় ছটা, তো সকাল ছটা। আর একদিন প্রায় সকাল সকালে ওঠা হচ্ছে, যেহেতু এদিকে ওদিকে যাচ্ছি ডক্টরের কাছে, তোমরা আগের ব্লগে দেখেইছো। আজকে চললাম হচ্ছে শান্তিপুর কৃষ্ণনগরের পাশে একটু বাজার করতে, যেহেতু সামনেই ষষ্ঠী, তো কিছু জিনিসপত্র নেব তার জন্যই চললাম। আর তোমাদের দাদাভাই আর আমি, এই যে দেখো, তো বাইকে করে চললাম। আর তোমাদের দাদাভাই যায় না ষষ্ঠীতে যেতে পারবে কি পারবে না, যেহেতু ছুটির ব্যাপার আছে একটা, তো আমি আগে থেকে চলে আসবো, মা নিতে আসবে। তো যাই হোক চলো আগে যাই, এইমাত্র বার হলাম আর রাস্তায় আস্তে আস্তে ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। তো এই যে দেখো এখন রাস্তাতেই আছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর আমরা পৌঁছে গেলাম রেলগেটের কাছে। তো এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করে থাকার পর তারপর একটা মালগাড়ি আসলো। আর মালগাড়িটা এতটাই বড়, দেখতে দেখতে আমারই বোরিং লাগছিলো আর কি, মানে যাচ্ছে তো যাচ্ছে, শেষ আর হচ্ছে না, এরকম অবস্থা। তোমাদের দাদাভাইকে আমি বারবার বলছি এখনও আছে, এখনও আছে, এরকম অবস্থা আর কি। তো এই যে দেখো দুজনে বসে আছি, আর আমার সত্যি কথা বলতে খুবই বোরিং লাগছিলো আর কি, খুবই রাগ ধরছিল যে কখন আমি ওপারে যাব এইরকম। তো তারপর আবার একটা ট্রেন গেল, তো আধা ঘন্টার বেশি প্রায় ওখানে আমরা আমরা দুজনে মিলে দাঁড়িয়েছিলাম। তো তারপর বাজারে ঢুকলাম। তো এই যে দেখো বাজারে ঢোকা মাত্র খুব সুন্দর সুন্দর নাইটি আমার চোখে পড়লো। তোমাদের দাদাভাইকে বলছি যে কটা নাইটি পছন্দ করে দাও, তো এখান থেকেই নেবো, যেহেতু নাইটের কালেকশানগুলো খুবই সুন্দর সুন্দর। তো আমি কী কী নিয়েছি সবটা তো তোমাদের বাড়ি গিয়ে দেখিয়েছি, তোমরা একটু পরে দেখতে পাবে। তো এখান থেকে দুটো নাইটি আর সামনে দোকান থেকে দুটো নাইটি নিয়েছি, তো তোমরা বাড়ি গিয়ে দেখতে পাবে যে আমি কি কি নিয়েছি। যেহেতু ব্লগটা আমার কন্টিনিউ করা হয়নি, সেটা তোমরা একটু পরে দেখতে পাবে। আমি একে মানে কিছুক্ষণ করেই আমি ব্লগটা অফ করে দিয়েছিলাম এই পর্যন্তই, কারণ রোদে গরমে আমার খুবই গরম লাগছিলো তার জন্যই। তো এই যে দেখো তোমাদের দাদাভাই ধুতি কিনছে, আর তারপর চলে আসলাম এদিকে আমার জামা কিনতে। তো এই জামাটা আমার ভালো লেগেছে তার জন্যই নিলাম, বাট পরে কি মনে হচ্ছে জামাটা আমার ভালো হয়নি। তো যাই হোক দেখো।
তো গাইস আমি কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, কারণ এত গরম আর এত রোদের তাপমাত্রা, তোমরা তো সকলেই জানো। তো এই রোদের তাপমাত্রা আমি সত্যি ব্লগ তো দূরে থাক, যে আমি কিছু নেবো সেটাও আমার নেওয়ার ক্ষমতা নেই, এত আমি মানে কষ্ট হচ্ছিলো শরীরে, তো তার জন্য আমি ব্লগটা করতে পারিনি। তো ভাবলাম যে আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদের বাড়ি গিয়ে একবারে দেখাবো। আর যেহেতু তোমরা এখন দেখতে পাচ্ছ না, তো এই যে দেখো নিচে সব সাজানো আছে, আমি সব প্যাকেট খুলে খুলে বার করে রেখে দিয়েছি, তোমাদের একে একে দেখাবো। তো যাই হোক চলো তোমাদের কী কী নিয়েছি সেগুলো দেখানো যাক। ফার্স্ট যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে আমি ষষ্ঠীতে পরে যাবো, তো সেটা সেই শাড়িটা আর কি দেখাবো। তো এই যে দেখো এই শাড়িটা নিয়েছি আমি ষষ্ঠীতে পরে যাওয়ার জন্য। তো চলো তোমাদের খুলে আমি দেখাচ্ছি, আর সামনের ছবিটা তোমরা দেখে নাও। তো এই যে দেখো কি অবস্থা, আর এর ব্লাউজের পিস আছে, তো এখন গড়াবো না, তার জন্য আমি একটা ব্লাউজ কিনে নিয়েছি, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো, আর যে ব্লাউজটা নিয়েছি এর ম্যাচিংয়ে আমি ব্লাউজটা নিয়েছি। কালারের ব্লাউজ একদমই পাচ্ছিলাম না, তো এই যে দেখো এই ব্লাউজটা নিয়েছি। তো যাই হোক, শাড়িটা তোমরা দেখতে পেলে, পরে গোছ করবো। তো এবার আমি তোমাদের নেক্সট দেখাবো কোনটা কোনটা আমি ডিসাইডই করতে পারছি না যে কোনটা দেখাবো। হ্যাঁ, যেটা আমি তোমাদের বলছিলাম যে জামাটা খুব একটা ভালো হয়নি, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো, আমি কিন্তু সব প্যাকেট থেকে বার করেছি, ঠিক আছে, আগে বলে দিয়েছি, আগে বলে দিলাম। তো এই যে দেখো এই জামাটা, এই জামাটা আমার কিন্তু পরে একদমই ভালো লাগছে না, তো তোমাদের কেমন লাগছে বলো। আর এর সাথে একটা বেল্ট আছে মাজার, তো বেল্টটা এই যে দেখো, এই যে বেল্ট, এগুলো সব পরে গোছ করবো, এখন গোছ করার টাইম নেই। এই যে দেখো, এই যে এই নাইটি হচ্ছে ব্লু কালারের, ব্লু আর পিঙ্ক। তো এই যে দেখো বুকের কাছে কি সুন্দর ডিজাইন করা। নাইটিটা কেমন হয়েছে বলো। তাও এই নাইটি আমি একই নাইটি দুটো কালার নিয়েছি। তো এই যে দেখো, এই যে একই নাইটি, জাস্ট কালারটা আলাদা। তো কোন কালারটা ভালো লাগছে আর কোন ছাপাটা ভালো লাগছে একটু বলো, তোমরা দেখলেই বুঝতে পারবে, একই কিন্তু একটু চেঞ্জ। তো যাই হোক, এই দুটো নাইটি নিয়েছি। আর দুটো নাইটি নিয়েছি, সেটা হচ্ছে এই যে দেখো এই নাইটিটা নিয়েছি, নাইটি সেটা হচ্ছে এই যে দেখো, এটা কিন্তু বুকের কাছে একটা ফিতে দেওয়া আছে, এটাও হাতা কাটা, এখানেও হাত আছে, আমি চাইলে লাগিয়ে নিতে পারবো। তো কোন নাইটিটা ভালো আর কি ভালো লাগছে বলো তোমরা দেখে। তো এই যে দেখো, এটা ছিল হোয়াইট কালারের, হোয়াইট কালারের উপর ব্ল্যাক টিপ টিপ দেওয়া। তো যাই হোক, সাদা কালার আমি জানি নোংরা হয়ে যাবে, আমি জানি এর মান রাখতে পারবো না, তাও হোয়াইট কালারটা আর কি ভালো লাগছিলো, তার জন্যই নিলাম। তো আরেকটা কালার নিয়েছি, আমি এত কেন ঘাম জমে বুঝতেই পারছি না। তো আরেকটা কালার নিয়েছি, সেটা হলো এই যে দেখো, এটা আলাদা, দুটোই আলাদা আর কি, ছাপাটাও আলাদা, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু বেশি হোয়াইট কালারটা পছন্দ হয়েছে এটার থেকেও। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের, আর ওটা হচ্ছে আমার পছন্দের। কুর্তি নিয়েছি, তো এই যে দেখো, এই যে দেখো, আর এটা হচ্ছে লং, ঠিক আছে, এই যে দেখো। আর একটা নিয়েছি, সেটা হচ্ছে পিঙ্ক কালারের। তো এই যে দেখো পিঙ্ক কালারের, বুকের সামনে একটা ডিজাইন, আর এখানে পায়ের কাছেও কিন্তু ডিজাইন আছে। এই কুর্তিগুলো শর্ট, কিন্তু বেশিরভাগ সবই হাত কাটা, বেশিরভাগ কি মানে সবগুলোই হাত কাটা। এই যে দেখো, সেটা হচ্ছে লং জামা। তো এই যে দেখো, বেশিরভাগ যেন হোয়াইট কালার হয়ে গেছে না, আমার তো তাই মনে হচ্ছে। তো এই যে দেখো, এই যে এটা করে দেখাবো যে আমার মায়ের জন্য অ্যান্ড আমার বাবার জন্য কি নিয়েছি, বোনের জন্য। তো এই যে দেখো, মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি। তোমাদের পুরো খুলে দেখাচ্ছি না, জাস্ট একটু খুলে দেখাচ্ছি, যেহেতু বয়স্ক মানুষ, এটা আর কি আমার পছন্দ হলো মায়ের জন্য নিয়েছি এই সেটটা, এই ড্রেসটা আর কি। এই যে দেখো, কালারটা তো এই যে দেখো, এটা আমার পছন্দের। তো আমি অনেক অনেক ঘুরে ঘুরে আমার বোনের ড্রেসটা পছন্দ করেছি আর কি। জামাটা কিন্তু আমার ভীষণ পছন্দ আর কি, পরীর মতো ড্রেসটা আর কি, বলতে পারো পরী। তো সব কিছু দেওয়া আছে, তারা, তারপর মাথার মুকুট সব কিছু। আর পিছনে এই যে দেখো বড় প্রজাপতি, তোমাদের খুলে দেখাচ্ছি, খুলে দেখালে অবশ্যই বুঝতে পারবে। তো এই যে দেখো প্রজাপতি, আর এই যে দেখো হাতে যে তারাটা নিয়ে থাকবে সেটা তোমরা দূরে না গেলে হয়তো বুঝতে পারবে না ঠিক। এই যে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।